সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা আল কোরআনের তৃতীয় সূরা আল ইমরানের প্রথম এবং দ্বিতীয় আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াত থেকে আমরা জানতে পারবো আল্লাহর একাত্মবাদের কথা, আল্লাহর তাওহীদের কথা। পাশাপাশি আমরা আরও জানতে পারবো শয়তান কিভাবে নিজেকে প্রভু দাবি করে আল্লাহর একাত্মবাদে, আল্লাহর সার্বভৌমত্বে ভাগ বসানোর চেষ্টা করছে। চলুন তাহলে সরাসরি আমরা আয়াতগুলোতে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াতের প্রথমটির তাৎপর্য আল্লাহ রাব্বুল আলামিন জানেন। দ্বিতীয়টিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, যার অর্থ চিরস্থায়ী চিরঞ্জীব স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই মহাবিশ্বের দ্বিতীয় কোনো মালিক নাই, দ্বিতীয় কোনো প্রভু নাই। তিনি এই দাবি এই জন্যই করেছেন যে তিনি এই মহাবিশ্বের সকল কিছুকে সৃষ্টি করেছেন। সৃষ্টি যার, বিধান চলে তার। সৃষ্টি যার, হুকুমাত, আইন কানুন, দণ্ডবিধি, জীবন ব্যবস্থা চলে তার। সাধারণত আল্লাহ সৃষ্টি দুই প্রকার। এক, স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন সৃষ্টি। দুই, পরাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন সৃষ্টি। স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন সৃষ্টি হচ্ছে মানুষ, জিন ও পৃথিবীর বিভিন্ন প্রাণী। এই প্রাণীগুলো নিজের মন যা চায় তাই করার চেষ্টা করে। এরা নিজেদের বুদ্ধি খাটিয়ে অনেক কিছু সৃষ্টি করতে পারে, পাশাপাশি তারা ধ্বংস করতে পারে। তবে এই স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন সৃষ্টিগুলোর মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ, কারণ এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বোধ শক্তি দিয়েছেন। স্বাধীন ইচ্ছাশক্তির পাশাপাশি তারা ভালো মন্দ, ন্যায় অন্যায়, ঠিক বেঠিক বুঝতে পারে। অন্যদিকে পরাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন সৃষ্টি হচ্ছে আল্লাহর ফেরেশতা ও মহাবিশ্বের চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত সহ প্রকৃতির অন্য অন্য মৌলিক শক্তিগুলো। এরা আল্লাহর বেঁধে দেওয়া নিয়মে আবদ্ধ। এদের নিজেদের যা ইচ্ছা তাই করার বা যা ইচ্ছা তাই হবার ক্ষমতা নেই। এরা আল্লাহর কথায় সুশৃঙ্খলভাবে যার যার কার্যক্রমগুলো করে যাচ্ছে। তবে মানুষ স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন হওয়ায় স্বার্থপরতার কারণে কিংবা শয়তানের চক্রান্তে পড়ে তার স্বাধীন ইচ্ছাশক্তিকে অপব্যবহার করে পৃথিবীতে বিপদগামী হয়ে উঠতে পারে। তাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের স্বাধীন ইচ্ছাশক্তিকে নিয়ন্ত্রণ করার জন্য গাইডলাইন স্বরূপ আল কোরআন দান করেছেন। পাশাপাশি এই গাইডলাইন আল কোরআনকে মানুষের সমাজে প্রতিষ্ঠা করার জন্য নবী রাসূলদের শিক্ষক হিসেবে পাঠিয়েছেন। মানুষের গাইডলাইনের জন্য আল কোরআনে বর্ণিত আইন কানুন, দণ্ডবিধি, জীবন ব্যবস্থাগুলো সর্বোপরি মানুষের জন্য কল্যাণজনক জীবন ব্যবস্থা।
এই কল্যাণজনক জীবন ব্যবস্থায় মানুষকে একীভূত করার জন্য, মানুষকে এক জায়গায় আনার জন্য, একমুখী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে স্লোগানটি প্রথমে দিয়েছেন তা হচ্ছে আমাদের আলোচ্য আয়াত আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম, যার ভিত্তিতে সমস্ত মানুষ এভাবে ঐক্যবদ্ধ হবে যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো আইনদাতা ও বিধানদাতা নাই। আল্লাহর হুকুম আহকাম যেখানে থাকবে সেখানে আর কারো হুকুম আহকাম মানার সুযোগ নাই। এর ফলে বিশ্বে একই শাসন ব্যবস্থা কায়েম হয়ে পৃথিবীতে আল্লাহর সার্বভৌমত্ব ও তার তাওহীদ বজায় থাকবে। তবে দুঃখের বিষয়, মানুষকে আল্লাহর একাত্মবাদ থেকে ফেরানোর জন্য, মানুষকে পথভ্রষ্ট করার জন্য মানবজাতির আদি শত্রু শয়তান চারদিক থেকে ওত পেতে বসে আছে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আরাফের চোদ্দ থেকে সতেরো নম্বর আয়াতে বলেন, শয়তান মানুষকে পথভ্রষ্ট করার জন্য সোজা পথে বসে থাকবে, সে মানুষকে সব দিক থেকে আক্রমণ করার চেষ্টা করবে। এই আক্রমণের প্রথম ধাপে সে তার অনুসারীদেরকে দিয়ে নানান ধরনের চিত্ত বিনোদনের সামগ্রী প্রস্তুত করাবে। নাটক, সিনেমা, খেলাধুলা সহ দুনিয়া ভোগের নানান উপকরণ প্রচলন করিয়ে মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে নেবে। পাশাপাশি সে তার অনুসারীদেরকে অর্থনৈতিক, রাজনৈতিক, সমরাস্ত্র প্রযুক্তির দিক থেকে উন্নত করিয়ে নিজের মতাদর্শ প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। এক পর্যায়ে শয়তান নিজেকে প্রভু হিসেবে দাবি করবে। কি ভয়ঙ্কর ব্যাপার! আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াতে পরিষ্কার বলেছেন, শয়তান নিজেকে প্রভু দাবি করবে। আসলে শয়তান তার অনুসারীদের দিয়ে মানুষকে বলাবে, আল্লাহর দেয়া কোরআনের জীবন ব্যবস্থা, আইন কানুন, দণ্ডবিধি এগুলো পুরনো, এগুলো বর্বর, এগুলো তোমাদের দুনিয়া ভোগের ক্ষেত্রে বাধা প্রদান করবে। এর চেয়ে বরং তোমরা আমার তৈরি জীবন ব্যবস্থা গ্রহণ করো। আমার তৈরি জীবন ব্যবস্থায় তোমরা স্মার্ট হতে পারবে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে পারবে। কিসের পরকালীন স্বর্গসুখ? স্বর্গসুখ আমি তোমাদের এখন দেব। আমার তৈরি সুদভিত্তিক অর্থ ব্যবস্থা গ্রহণ করো, আমার তৈরি শিক্ষা ব্যবস্থা গ্রহণ করো, আমার তৈরি আইন কানুন দণ্ডবিধি গ্রহণ করো, আমার তৈরি গণতন্ত্র, একনায়কতন্ত্র, সমাজতন্ত্র গ্রহণ করো। এগুলি যদি তোমরা গ্রহণ করো তবে তোমাদেরকে আমি কোটি কোটি টাকা ঋণ দেব, অর্থনৈতিক, রাজনৈতিক, প্রযুক্তিগত সকল দিক থেকে তোমাদের সহায়তা করব। তবে শর্ত হলো একটাই, আমার দাসত্ব তোমরা কবুল করো। তোমরা ব্যক্তিগতভাবে মসজিদের কোনায় বসে যত ইচ্ছা নামাজ পড়ো, যত ইচ্ছা আল্লাহর জিকির করো, যত ইচ্ছা তত রোজা রাখো, যতবার ইচ্ছা ততবার হজ করো, যত ইচ্ছা তত কুরআন খতম করো, এতে আমার কোনো আপত্তি নাই। তবে রাষ্ট্রীয় জীবনে শুধুমাত্র আমার জীবন বিধান, আমার আইন কানুন, আমার দণ্ডবিধি, আমার সুদভিত্তিক অর্থনীতি তোমরা গ্রহণ করো।
আর শয়তান এভাবেই তার নিজের তৈরি জীবন ব্যবস্থা সমাজে প্রতিষ্ঠা করে নিজের প্রভুত্ব বিস্তার করার চেষ্টা করছে। তবে দুঃখের বিষয়, কিছু মুসলিম নামধারী মুনাফিক শয়তানের রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা আজ ঠিকই গ্রহণ করে নিয়েছে। শয়তানকে তারা প্রভু হিসেবে গ্রহণ করে আল্লাহর কালিমাকে, আল্লাহর তাওহীদকে প্রত্যাখ্যান করেছে। এরা মুসলিম লেবাসের আড়ালে আল্লাহর কোরআনের আইনগুলো রাষ্ট্র থেকে নির্বাসিত করেছে। তাদের এই বিশ্বাসঘাতকতার শাস্তি খুব শীঘ্র আল্লাহ রাব্বুল আলামিন দেওয়াবেন আল্লাহর হেদায়েত প্রাপ্ত হযরত ইমাম মেহেদী এবং ঈসা আলাইহিস সালামের মাধ্যমে। তারা পৃথিবীতে এসে শয়তানের এই রাজত্ব ধ্বংস করে পৃথিবীর বুকে আল্লাহর সার্বভৌমত্ব পুনরায় প্রতিষ্ঠিত করবেন। যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, ভুল হলে শুধরে দেবেন। ধন্যবাদ।